এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
এই রে বাড়া, সোশ্যাল এক্সপেরিমেন্ট, তা বাচ্চা হবে কিনা তাই দেখছিলে নাকি?
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
আমাদের
নমস্কার, কিন্তু বাড়া আমি কে এদেরকে নিয়ে কথা বলছি? মনে পড়েছে, আমি তো বাংলার ছেলে অভি, আর এদের বেঁকিয়ে দেবো ঘটি।
প্রথমে সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারোর মনে কোনো রকম ভাবে আঘাত দিয়ে থাকি।
দেখো বাড়া, আমাদের রোস্টারের মধ্যে কোনো কিন্তু তোমরা আঘাত দাওনি, কিন্তু এই কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে তোমরা সোশ্যাল মিডিয়াতে যা হেগে বেরিয়েছো সেইটার দুর্গন্ধ কিন্তু এখনও ছড়াচ্ছে, আর সেইখানে পারফিউম মারবে কিন্তু তোমরাই।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্মকে, কোনো জাতিকে বা কারোর পার্সোনাল ইমোশনে আঘাত দেওয়া ছিল না।
হ্যাঁ জানি জানি তোমরা কোনো ধর্মকে ছোট বড় করো না, কিন্তু তোমাদের কমই হয়ে যায় টাকার আর ভিউ, সেই জন্যই তো সোশ্যাল মিডিয়াতে এসে তোমরা এইভাবে নোংরামো করো।
আমার কোনো দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই। বাট
হ্যাঁ বাড়া, এগিয়ে আছে নামে, কাজে কিছু হয়নি। এসো তোমাকে বোঝাচ্ছি আমাদের দেশে কি কি এগিয়ে আছে আর কি কি পেছিয়ে আছে। আগের মানুষ অসুস্থ হলে যেত ভ্যানে, আর এখন যায় গাড়িতে। এছাড়াও এইটটি পার্সেন্ট মানুষ চিঠি লিখতো, আর এখন করে ফোন। এছাড়াও মহিলারা বাড়ি থেকে বার হতে পারতো না, আর সেই মহিলারাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, কত কত বড় বড় জায়গায় চলে যায়। তারপরেও ইনি বলবে
দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই।
আর আমাদের দেশ কোন জায়গায় পেছিয়ে আছে জানিস? তোর মতো মেয়ে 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 বিয়ে করবে, কুড়ি থেকে পঁচিশ দিন সোশ্যাল মিডিয়াতে ভালগারি ছড়াবে, তারপরে বলবে এক্সপেরিমেন্ট, এই জন্যই পেছিয়ে আছে। বন্ধুগণ, আয়া করছি আরও একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ রোজ করবো আমি তানিয়াকে, সে মেয়ে মেয়ে বিয়ে করা অনেকদিন পর নোংরামো ভালগারি ছড়ার পর এখন সেটা বলছে এক্সপেরিমেন্ট। আর এটাও যদি এক্সপেরিমেন্ট হয়ে থাকে তা ছোট্ট ছেলে বা কোনো রোস্টার কমেন্টে কাউকে টানলো কেন? তা চলো এটা আজ পুরো করবো আর তানিয়াকে ভালো করে আজ দেবো। চলো চলো বাচ্চারা স্কিপ করে দাও, বড়রা কানে হেডফোন গুঁজে গুঁজে নেছো। চলো বড়া, আজকের ভিডিওটা শুরু করা যাক।
বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি।
ওহো, তাহলে তোমরা সমকামী বিবাহ নিয়ে তোমরা সমকামী বিবাহ করে তারপরে সেটাকে স্বীকৃতি নিতে চাও, তাই তো?
মানে কি বলবো।
যারা এখনো বোঝোনি সমকামী মানে কি, সমকামী মানে হচ্ছে মেয়ে মেয়ে বা ছেলে ছেলে ভালোবাসায় আকর্ষিত হলে তাকে বলা হয় সমকামী, আর সেটা নিয়ে এনারা এক্সপেরিমেন্ট করছে। এবার আমি তানিয়া দিকে বলবো, তুমি যদি এই সমকামী নিয়ে তুমি এক্সপেরিমেন্ট করতে এসেছো, আমরা মানলাম তোমরা সমকামী নিয়ে একটা এক্সপেরিমেন্ট করছো, সেইখানে রোস্টাররা কথা বললো বা যে কোনো লোকের কথা বললো, সেইখানে তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে ছোট্ট ছেলে বা রোস্টার কমিউনিটিকে নিয়ে কথা বললে কেন? এখানে কি ভিউজের টান পড়েছিল? সমকামী বলে মেয়ে মেয়ে বিয়ে করে তো অনেক সাবস্ক্রাইবার ছাপলি, অনেক ভিউ ছাপলি, অনেক টাকা ছাপলি, তারপরে ছোট্ট ছেলেকে টেনে এনে এখানে টাকা টান পড়েছিল। মানে ইনিও কোনো প্যাংস্টারের থেকে কম না, ভিউ ছাপানো হয়ে গেলে সেটা এখন ধামা চাপা দেওয়ার জন্য সমকামী নিয়ে আসছে।
তোমার লজ্জা লাগা দরকার।
গায়ে আগুন লাগছে না, গায়ে আগুন লাগছে না।
না, গায়ে আগুন লাগে না, কিন্তু একটু গরম লাগছে, সেটা তোমাদের অভিশাপ নাকি?
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি,
এই রে মারা, তাহলে তো আমিও রোস্ট করেছি, তাহলে এবার কি হবে?
ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তানিয়াদির এই ভিডিওর ক্লিপগুলো ছিল ছোট্ট ছেলে মানে সুপ্রিয়তাকে নিয়ে যেই ভিডিওতে কথা বলে সেই ভিডিওর ক্লিপ। ছোট্ট ছেলে নাকি ইনাদের সংসারে আগুন লাগিয়েছে। তা বলছি পেছনে না ঘরের চালে এতটা জ্বলছে, পেছনে হলে তো এতটা জ্বলে, তাছাড়া তো না।
बात तो सही है।
লোককে নাকি বলছে ন্যাংটা করে বাতাই চালাবে, মানে
তোমরা যারা ছোট ছেলের ভিডিওটা দেখেছো জানো, আর
হুম তা কি হয়েছে মারা?
তখন ওইটা যে ছোট ছেলে ফোন করেছিল, ছোট ছেলে একটা প্র্যাঙ্ক কল করে,
দেখো তানিয়া এখানে একটা গেম খেলেছে, কি জানো? যারা বাংলা কমিউনিটিতে রোজ ভিডিও দেখে তারা ছোট্ট ছেলে কে জানে, ছোট্ট ছেলেকে চিনে, কিন্তু তানিয়াদি এইখানে গেমটা খেলেছে। ছোট্ট ছেলে থাম্বনেল, ফেস, টাইটেল সব দিয়ে একটা ভিডিও আপলোড করে। ছেলে আমার সংসারে আগুন লাগালো, সেইখান থেকে আবার ভিউজ কামালো। কিন্তু বাট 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 এইখানে অনেক রোস্টারই কাঁচা কাঁচা খিস্তি দিয়েছে, অনেক অনেক সমালোচনা করেছে, কিন্তু এইখানে তানিয়াদের গায়ে লাগার কথা, কিন্তু ছোট্ট ছেলে কী করেছে, প্র্যাঙ্ক কল, আর সেই ফেস ভ্যালু নিয়েই তানিয়া থাম্বনেলে টাইটেলে দিয়ে পুরো ভিউজ চেপেছে। আর অনেক রোস্টাররা কাঁচা কাঁচা খিস্তি আরও কত কিছুই না করেছে, কিন্তু কোনো কথা না। ছোট্ট ছেলে যেখানে ভিউজ সেখানে, আর তানিয়া ভিউজ সেখানে।
ছোট ছেলে ফোন করে অনেক ভুলভাল কথা বলে, তোমায় ভালোবাসি, আমি তোমার এক্স বয়ফ্রেন্ড বলছি
দেখো বাড়া, আমি ভাবছিলাম এপ্রিলের প্রথম করে এই প্যাংটা, ও প্যাং না সিরিয়াল, আমি ভাবছি এপ্রিলের শেষের করে বলবে এটা এপ্রিল ফুল ছিল, কিন্তু পাবলিকের কাছে চোদন খাওয়ার ভয়ে বলছে এটা একটা এক্সপেরিমেন্ট ছিল।
हम तो चूतिए हैं।
বারবার করে, যে ওরা কিন্তু অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে নিজেদের ভালোবাসার মানুষকে পায়। তো
আরে বাড়া, ভালোবাসার মানুষ পেতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়, আর সেইখানে মেয়ে মেয়ে বিয়ে হলে তো আলাদাই। আর তোরা সোশ্যাল মিডিয়াতে এসে আগে বাকচুদি মারাবি, আর সেইখানে মেয়ে মেয়ে বিয়ে করে এটা যদি এক্সপেরিমেন্ট মারাস, তাহলে মা তোদেরকে আর কি বলবো।
আমার বা তোমার কোনো অধিকার নেই।
মানে তোরা সোশ্যাল মিডিয়াতে এসে আগে বাকচুদি মারাবি, আর এখন যদি বলি এক্সপেরিমেন্ট করছিস, তা মানুষ তো বোকাচোদা বলবেই। মানে তোদের অবস্থা কি হয়েছে জানিস? চোর দিচ্ছে পুলিশকে জ্ঞান। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি কাজের সাইডে আছে, কাজের সাইডে যতটা ফাঁকা পাচ্ছি আমি ভালো করে রোজটা চালাবার চেষ্টা করছি। তা চলো আজকে আমাদের টাটা। পরের ভিডিও যদি তোমরা চাও ইনাকে নিয়ে পুরো পর্দা ফাঁস করতে কমেন্টে জানাও। তা চলো আজকের মতো টাটা।